গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়, নীল ভমরা যায় রে বুঝি নীল ভমরা যায়, গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়। পাশের বাড়ির ওই মায়াটাই আমার দিকে চাই, গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়। এ রিয়াজ, তুই দোকান ফেরাইতে কোনে গেলি?
কি ভাই?
আমি একা একা পারি, তিন চারটে কাস্টমার এসে।
আরে ভাই সে কথা আর বলেন না, আপনার ভাবি আসছিল নিচেই ঈদের কেনাকাটা করার জন্যে, কিন্তু ভাই তো কোনো টাকা পয়সা দিইনি, এই জন্য কি করবো, উল্টো পাল্টা বুঝে পাঠাই দিলাম।
তুই ঠিকই বলেছিস ভাই, বেতন দিচ্ছে না, আমারও বাড়ির থেকে ফোন দিচ্ছে, বাসার থেকে ফোন দিয়ে কছে মনে টাকা পাঠাবি না। আমিও এরকম তোর মতো বসপুর দিয়ে কইছি ঈদের কয়দিন আগে বাড়ি আসবানে, আসার সময় একসাথে নিয়ে আসবানে।
হ্যাঁ ভাই ঠিক কথাই কইছেন, মাস তো এখনো পুরিনি, বেতন দেবে কি করে? তা বেতন দিক বা না দিক, বোনাসের টাকাটা যদি আগে দিয়ে দিত তাই তো একটু কেনাকাটা করতে পারতাম।
তুই ঠিক কথা কইছিস ভাই, যদি পনেরো হাজার টাকাটা দিই তাহলে আমরা বাড়ি ফাটাই দিতে পারি, তাহলে আমাদের পরিবারটা ভালোভাবে চলতে পারতো। দে ভাই আজকে ক্ষতি হবেন, যা তুই এখন কাজ কর, বাসার সময় হয়ে গেছে, আমি এই ভাষা মুছতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়, বাঁশের বাড়ির সেমড়ি আমার আড়ে আড়ে চাই।
ভাই আসার আগেই সব কিছু গুছাই ফেলতে হবে, চেয়ারটা একটু সরাই রাখি।
রিয়াজ, কি অবস্থা?
এই যে ভাই ভালো আছেন ভাই?
এই আসি কোনো রকম। এই নাও ব্যাগটা।
ব্যাগে মনে হচ্ছে ধুলোবালি মেখে গেছে। আচ্ছা ভাই আজকে দেরি করে আসলেন কেন?
বাজারে একটু ভিড় ছিল, এই জন্য লেট হয়ে গেছে।
ও এখন কি mijan ভাই আসছি কবো? এ mijan ভাই, এই আসেন আসেন, এই পাশে আসেন।
এখন না এখন না, পরে কমান পরে।
শুধু পরে পরে করবে। আরে আপনি আসেন দিন আসেন।
কি ব্যাপার রিয়াজ, কিছু বলবা?
না ভাই কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, কাজ করো। রিয়াজ, কিছু মাল পাঠানোর কথা ছিল, মাল কি পাঠাইছো? আর টাকা পয়সা দেওয়ারও কিছু কথা ছিল, ওইগুলান কি দিয়েছে তোমার কাছে?
ভাই মাল তো ডেলিভারি দিছি, কিন্তু টাকা দিইনি এখনো, বলেছে পরে অ্যাকাউন্টে ঢুকাই দেবে না। আর ওই যে আপনার একটা বন্ধু আছে না, ওই বন্ধু আসিল, বলছিল সে টাকা পয়সার লেনদেনের কথা, ও টাকা পাবে নাকি। আমি বললাম ভাই আসুক তারপরে কথা বলে নেন।
আচ্ছা ঠিক আছে, আর ওই সমস্ত ব্যাপার নিয়ে তোমাদের ভাবা লাগবে না, ঠিক মতো কাজ করো।
ভাই, ভালো মানের কিবোর্ড হবে থাকলে একটু দেখান তো।
হ্যাঁ ভাই আছে। এই mijan, ভাইকে একটু ভালো মানে কিপ্যাড দেখাও তো, যেগুলো নতুন আসছে। ভাই যান আপনি দেখেন।
ভাই আসেন এ পাশে, দেখেন আমাদের প্রোডাক্টগুলো, আমাদের প্রোডাক্টগুলো না খুব সুন্দর, এর গুণগত মানও ভালো।
ভাই, সবাই তো বিক্রি করার সময় ভালোই কয়, তা কয়দিন চালান যাবেন তো?
ভাই আপনি কোথায় এসেছেন জানেন? জেস্টার ফার্স্ট কম্পিউটার শপে। আমরা দুই নম্বরে কোনো মাল বিক্রি করি না, আর দুই নম্বরে কোনো কথাবার্তা বলি না। আমাদের মালটা এক নম্বর, এক নম্বরই পাবেন।
হ্যাঁ ভাই, আপনাদের দোকানের কথা আমি অনেক শুনেছি, তাই জন্যই তো আমি আসলাম মাল নিতে। তাহলে আমি এটা নিচ্ছি, তাহলে আপনি দামটা বলে দেন, আমি ক্যাশে টাকা দিয়ে দিচ্ছি।
যান আপনি ক্যাশে যান, আমি বলে দিচ্ছি। ভাইয়া এটা বারোশো টাকা নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে বারোশো টাকা হয়েছে, একটু প্যাক করে দেন মালটা।
mijan, ভাইরা এটা সুন্দর করে প্যাকেট করে দাও।
দিচ্ছি ভাইয়া। আচ্ছা ভাই, আবার আসবেন।
ওকে ভাই ইনশাল্লাহ। শুনেছি যে স্টারের একটা বিশ্বস্ত দোকান এটা, এটা যদি ভালো হয় পরের মালগুলো এখান থেকেই নিবানে।
এই বন্ধু, কি অবস্থা?
এই তো আসি বয় বন্ধু,
সকালে একবার আসলাম, তা তোর তো কোনো খোঁজ খবর পেলাম না, তাই আবার আসলাম।
বাড়ির কাজ ছিল তো, কাজ শেষ করে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। বল তোর কি অবস্থা?
আর দোষ খবর, এই কর্মচারীদের বেতন বোনাস দিতে দিতে নিজের হাতেই কোনো টাকা পয়সা নেই। তা তোর কাছে যে টাকা পয়সাগুলো পেতাম সেগুলো যদি আমার দিতিস তা আমার খুব উপকার হতো।
আর বন্ধু বলিস না, নতুন বিয়ে করেছি জানিস তো। তোর ভাবি বলেছে এবার দুটো গরু কুরবানি দিতি। তোর টাকাটা তো দিতে পারবার না নে, আর এবার দোকানে কর্মচারীদের বেতন বোনাস দেবো না, তাই এবার দুটো গরু কুরবানি দিতেই হবে।
আমার টাকাগুলো খুব দরকার ছিল রে।
বন্ধু বুঝিস না, নতুন বিয়ে করেছি, আমার শ্বশুরবাড়ি একটা মান সম্মান আছে না। আমার ভাইরা ভাইরা সব একটা করে গরু কুরবানি দিচ্ছে, তোর ভাবি কয়েছে দুটো গরু কুরবানি দিতে হবে, নাহলে আমার মান সম্মান থাকবে না।
এ ভাই যান যান।
ও, তোরও তো সমস্যা, তুই তো দুটো কুরবানি দিচ্ছিস, তাহলে আমি আর কি বলবো।
চল চল একসাথে যাই।
হ্যাঁ রে বন্ধু, মান সম্মানের ব্যাপার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম mijan, কিছু বলবা?
হ্যাঁ ভাই, কিছু বলবো। বলছিলাম কি, যদি মাসে বেতনটা দিতেন তাহলে একটু ভালো হতো। আর বাড়ি থেকে ফোন দিছিল, আমার ছেলেটার কাপড় চোপড় কিনতে হবে, ছেলেটাও কাঁদছিল, আর এই তো দুই তিন দিন বাকি আছে, তাই আপনার কাছে বেতনের কথা বলছিলাম।
mijan, এবার তো আমি দুটো গরু কুরবানি দেবো, আমারও টাকা পয়সার দরকার আছে। আর আমি চিন্তা ভাবনা করেছি এবার তোমাদের বেতন বোনাস দেবো না, তোমরা কালকে দোকান বন্ধ করে বাসায় চলে যায়নি, আর টাকা পয়সা যা আমি ঈদের পর ব্যবস্থা করবা না।
ভাই কি করছেন আপনি? আমার উপরে তো পুরো পরিবার ডিপেন্ড করে। সবাই আশায় রয়েছে যে আমি বেতন পাবো, আর সেই বেতনের টাকা দিয়ে সবাই কেনাকাটা করবে, বাজারঘাট করবে। আপনি টাকা পয়সা না দেন তাহলে আমরা কিভাবে চলবো না?
রিয়াজ, এক ঈদে কেনাকাটা না করলে কিছু হয় না। আর এটা তো রোজার ঈদ না, এটা কুরবানির ঈদ। কুরবানি ঈদে কুরবানি দিতে হবে। বাসায় একটু ভালো করে বুঝাই দিবা, আর ঈদের দিন সকালে এসে আমার বাসা থেকে মাংস নিয়ে যাবা।
বন্ধু, এর ভিতরে আমি একটা কথা বলি।
হ্যাঁ বন্ধু বল।
বন্ধু, তুই আমার টাকা দিস বা না দিস, তোর কি উচিত জানিস? এই যে তোর কর্মচারীগুলো রয়েছে, এদের বেতন বোনাস তোর আগে দেওয়া উচিত, কারণ এদের জন্যই কিন্তু তোর এই পুরো প্রতিষ্ঠানটাই চলতেছে। তুই কিন্তু এরকম করতে পারিস না বন্ধু।
আর বন্ধু বলিস না, এদের এক মাস বেতন বোনাস না দিলে এদের কিছু হবে না। আগে আমার কুরবানি দরকার, দুটো গরু কুরবানি দিতে হবে, আমার একটা মান সম্মান আছে না।
বা রে বন্ধু বা, তুই এই কর্মচারীর টাকা নিয়ে কুরবানি দিচ্ছিস, এরকম কুরবানি কোনো মূল্য নেই। ঋণ থাকা অবস্থায় কোনো কুরবানি হয় না। তুই তো তোর কর্মচারীরই টাকা দিচ্ছিস না, তুই তো তার কাছেই ঋণগ্রস্ত হয়ে যাচ্ছিস। বা রে বন্ধু বা।
আরে বন্ধু বলিস না, তোরটা ঈদের পর আমি দিয়ে দেবো, আর তোর ওইসব নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই। তুই ঈদের দিন সকালে এসে গোশ নিয়ে যাস, আর এসে সিমাই খেয়ে যাস।
হ্যাঁ রে বন্ধু, তোর আমার বন্ধু বলে পরিচয় দিতেই লজ্জা লাগতেছে। তোর যে এত নিচু মন মানসিকতা তা আমি আগে জানতাম না। একটা কথা মনে রাখিস, তুই যে কাজগুলো করতেছিস তা মোটেও ঠিক না। আর আগে জানলে তোর সাথে আমি কোনোদিন বন্ধুত্ব করতাম না।
ওই যে যেই শুনেছে আমি দুটো গরু কুরবানি দিচ্ছি, অমনি স্যাক লেগে গেছে। হিংসা ছাড়া এরা কিছুই বোঝে না। যাও তোমরা যাও।
আচ্ছা ভাই, যাচ্ছি।
বর্তমানে আমাদের সমাজের অনেকেই লোক দেখানোর জন্য ঋণগ্রস্ত থেকেও এবং কর্মচারীর টাকা বাকি রেখেও কুরবানি করে। একবার কি ভেবে দেখেছেন আপনার এই কুরবানী আল্লাহর কাছে কবুল হবে কিনা?